আপনারা যারা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আপনার খামার বড় করতে চাচ্ছেন তাদের জন্য আমি নিয়ে আসলাম এ ভালো মানের ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিনটি।
একটু ধরি। বাসা
এগুলো হচ্ছে সেমি অটোমেটিক ইনকিউবেটর।
ডলা ডলা
যারা শখের মধ্যে ছোট করে অথবা স্বল্প পুঁজিতে ডিম ফুটাতে চাচ্ছেন, কম খরচের মধ্যে ডিম থেকে বাচ্চা ফুটানোর মেশিন ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই মেশিনগুলো।
ডলা ও ডলা ডলা ডলা।
ছবিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের ডিম ফুটানো মেশিন আমার কাছে রয়েছে। এগুলা সবগুলা হচ্ছে সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এগুলাতে আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর। এগুলা মুরগির ডিমের সাইজে আমরা বলে থাকি, মুরগির ডিম একশোটা আর হাঁসের ডিম আশিটা দিতে পারবেন এগুলাতে। আর আপনি যদি কোয়েল পাখির ডিম দিতে চান তাহলে এগুলাতে দুইশো পঞ্চাশটা দিতে পারবেন। নর্মালি কোয়েল পাখির ডিম ষোলো থেকে সতেরো দিনে ফুটা শুরু হয়, মুরগির ডিমটা ফুটা শুরু হয় একুশ দিনে, আর হাঁসের ডিমটা ফুটে আঠাশ দিনে। মুরগি জাতীয় যত আইটেম আছে সব একুশ দিনে ফুটবে, হাঁস জাতীয় বেশিরভাগ আইটেম আঠাশ দিনে ফুটে, তবে চীনা হাঁস, রাজহাঁস এগুলা কিছু কিছু পঁয়ত্রিশ দিনে ফুটে। আচ্ছা, এবার আসি এগুলারতে কি কি আছে। এগুলাতে আমরা তিন হাজার এক মডেলের কন্ট্রোলার ব্যবহার করি, টিএমপি থার্টি মডেলের আর্দ্রতা মাপার মিটার ব্যবহার করেছি এবং খুবই ভালো মানের সিসি ক্যামেরার অ্যাডাপ্টার ইউজ করি। এগুলাতে ডাবল সেন্সর থাকে এবং সকল কিছু আমরা সেটিং করে কাস্টমারের বাসায় পাঠাই। কাস্ট এগুলার দাম মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি বাসায় বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং সকল নিয়মকানুন আমরা শিখিয়ে দিয়ে থাকি, নতুনরাও ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম।